ফ্রেন্ডস, তোমরা যদি চাও ঘরে বসে এরকম বাইসেপ বানাতে, তাহলে পুরো ভিডিওটাকে ওয়াচ করো, তোমরা কিন্তু এরকম বাইসেপ বানাতে পারবে। Hello friends, welcome to my channel Fitness Boy Rahul 007। তো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? তো অনেকেই বলছে দাদা ঘরে থেকে ওয়ার্কআউট করে কিভাবে আমরা বাইসেপটাকে বড় সাইজ করবো, বাইসেপ কিভাবে ইনক্রিজ করবো। অনেকেই বলছে যে আমি ওয়ার্কআউট করছি বাট আমার বাইসেপ ইনক্রিজ হচ্ছে না। তো ওয়ার্কআউট অনেক রকম থাকে, তোমরা কি বলতো বাইসেপ একটা ছোট মাসেল যেটাকে ওভার ট্রেন করার ফলে কিন্তু তোমরা জানো না যে কতখানি ট্রেন করতে হবে এবং কি কি মাসেল থাকে। একটা মাসেল থেকে আমাদের হচ্ছে লং হেড, একটা শর্ট হেড, এই দুটো মাসেলকে ভালোভাবে কিন্তু ট্রেন করতে পারলে কিন্তু আমাদের বাইসেপ মাসেল গ্রো করবে। তো সেটাকে প্রপারভাবে কিভাবে ট্রেন করতে হয় চলো আমি আজকে দেখাবো। বেশি না, তিনটা ওয়ার্কআউট দেখাবো, 3 থেকে 4টা যেটা ওয়ার্কআউট করে কিন্তু অ্যাড করে তুমি কিন্তু তোমার বাইসেপটাকে ভালো একটা সাইজ ইনক্রিজ করতে পারবা। প্রথমে তোমাকে এরকম একটা কোনো ওয়েট লাগবে, সেটা তুমি বাড়িতে জলের বোতল, রড, যে কোনো জিনিস ইউজ করতে পারো। এরকম জাস্ট শোল্ডার ওয়াইজে গ্রিপ করে তোমাকে কিন্তু বডিটাকে স্ট্রেট করে ওকে সামনের দিকে তোমাকে যেটা করতে হবে এটা কিন্তু মারতে হবে জাস্ট এইভাবে। চলো 1 2 3 4 5 6। তো এটা কিন্তু আমি 6 বার মারলাম। এইভাবে তোমাদেরকে কিন্তু পারফর্ম করতে হবে পুরো ফোকাস নিয়ে। এটা কিন্তু তোমাদেরকে মারতে হবে 12টা করে 4 সেট। ওকে, 12টা করে 4 সেট কিন্তু তোমরা মারবে। ওকে, যারা বিগিনার সাথে যারা শুরু করবে তারা কিন্তু 3টা রাখবে, আর যারা হচ্ছে অনেকদিন ধরে করছো গ্রোথ দেখতে পাচ্ছ না তারা 4টা রাখো। ওকে, বাস এটা কিন্তু আমাদের হয়ে গেল পুরো ফোকাস নিয়ে। ওয়েট কিন্তু ধীরে ধীরে বাড়াবে, বেশি ওয়েট দিয়ে বাইসেপ workout করবে না। এরপর নেক্সট যেটা হচ্ছে তোমরা বাড়িতে ইট দিয়েও করতে পারো বা ডাম্বেল দিয়েও। যেটা করতে হবে লং হেড শর্ট হেডকে আমাদের টার্গেট করার জন্য প্রথমে আমাদের কিন্তু হাতটাকে বডি থেকে মানে শোল্ডার থেকে বাইরে রেখে জাস্ট এটাকে পারফর্ম করতে হবে কিছুটা এইভাবে। 1 2 3, মানে বডি থেকে মানে হাতটা আমাদের বাইরে থাকবে। ওকে, 4 5 6। তো এটাও কিন্তু আমাদেরকে পারফর্ম করতে হবে 3 সেট। ওকে, রেপুটেশন কিন্তু আমরা প্রথমে 20টা রাখবো, তারপরে 15টা রাখবো, তারপরে কিন্তু 12টা রাখবো। ওকে, এটা কিন্তু আমাদের হয়ে গেল। এরপরে আমাদের কিন্তু করতে হবে যেটা, সেটা হচ্ছে আমাদের হাতটাকে হালকা এরকম পিছন দিকে রাখবো। ওকে, বডি থেকে এরকম পিছন পোর্শনে রেখে এটা পারফর্ম করতে হবে কিছুটা এইভাবে। 1 2 3 4 5 6। তো এটাও কিন্তু আমাদেরকে করতে হবে। প্রথমে যে কটা আমি সেট বললাম, ঠিক আছে, 3টা করে সেট থাকছে। রেপুটেশন যেটা থাকবে সেটা হচ্ছে আমরা প্রথমে যেটা বললাম যে 20টা, 15টা, 12টা, সেটাই কিন্তু মারবো। এবং এরপরে নেক্সট যেটা আমরা করবো বাইসেপের জন্য সেটা হচ্ছে হ্যামার। হ্যামার কিছুটা এভাবে করবে, একটা হাতে এরকম ওয়ান হ্যান্ড করেও করতে পারো। চলো ওয়ান হ্যান্ড করে করবে ফোকাস নিয়ে, জাস্ট এভাবে হাতটাকে রেখে। ওকে, চলো 1 2 3, বাইসেপের জন্য ফোকাস পড়ে। ওকে, আর তোমার কাছে যদি ওয়েট ক্যাপাসিটি না থাকে তোমরা একটা ওয়েট দিয়েও করতে পারবা, আর ওয়েট ক্যাপাসিটি থাকলে খুব ভালো, তাহলে কিন্তু তুমি দুটো ওয়েট দিয়ে পারফর্ম করতে পারবা, যেটা কিন্তু তোমার অনেক ভালো বাইসেপ ইমপ্রুভ করতে সাহায্য করবে। তো এই কটা ওয়ার্কআউট যদি তুমি প্রপারলি ভাবে মেনটেন করতে পারো, ওয়ার্কআউটগুলো যেদিন বাইসেপের থাকবে সপ্তাহে দুদিন ট্রেন করবে এবং এই কটা ওয়ার্কআউটই যথেষ্ট, তাহলে কিন্তু তোমার বাইসেপের মাসেলও ভালো গ্রোথ হবে, বাইসেপ ভালো পাম্প হবে। এবং এর পরে কিন্তু ওয়ার্কআউট করার পরে একটা হাই প্রোটিন মিল রাখতে হবে, যেখানে তোমার বডি ওয়েটের থেকে ডবল তুমি প্রোটিন নিতে পারো। সেখানে কিন্তু বডি ওয়েট যদি নাও নিতে পারো, তাহলে তোমার যদি বডি ওয়েট 50 হয় তাও তুমি মানে 75 গ্রাম প্রোটিন নেওয়ার চেষ্টা করবে, তখন কিন্তু মাসেল বিল্ড হবে। তো টিপসটা কেমন লাগলো অবশ্যই যারা বাইসেপ বানাতে চায় তাদেরকে ভিডিওটা শেয়ার করো, চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও। আর কোন টপিকে ভিডিও লাগবে আমাকে অবশ্যই বলবে, তোমার যে বডি পার্টের সমস্যা আছে আমাকে বলবে, আমি ইমপ্রুভ করতে তোমাকে হেল্প করবো। তো টাটা ফ্রেন্ডস, ভিডিওটা তাড়াতাড়ি শেয়ার করে দাও তোমাদের বন্ধুদের কাছে যারা যারা বাইসেপ বানাতে যায়, তো বাড়িতে থেকে কিন্তু একটা বাইসেপ বানাতে পারবে। বাবা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, লাভ you.